আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরেকটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো রান্নাবান্না কী কী করলাম, আমাদের মেয়েদের তো নিত্যদিনের কাজে হচ্ছে রান্নাবান্না। রান্নাবান্না ছাড়া আগে যা যত যায় কিছু হয়ে যাক না কেন আগে রান্নাবান্না করতে হবে। তো রান্নাবান্নার জন্য হচ্ছে এই যে করলা হচ্ছে চাল কুমড়া একদম কুচি কুচি চাল কুমড়া নিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের ঘরের মানুষ ছোট ছোট দেখে নিচ্ছি, এটা হচ্ছে খাওয়ার পরে থেকে যাবে, দুই বেলা খাওয়ার পর এটা থেকে যাবে। তো যাই হোক, এটা হচ্ছে আমি এখন কেটে টেটে নিতেছি, ভালোভাবে ছেলে নিয়ে ছিলে নিব আর কি। তো এটা মেশিন দিয়ে ছিলে একটু তাড়াতাড়ি হতো আর কি। তারপর আমি বটি দিয়ে কাটতেছি, আমার বটি দিয়ে ভালোই লাগে কাটতে। তারপরে হচ্ছে ভালোভাবে খোসা ছেড়ে আমি এখন টুকরো টুকরো করে রান্না ইয়ে কেটে নিব। কেটে নেওয়ার পরে এটা হচ্ছে আমি মাছ দিয়ে রান্না করব, মাছ দিয়ে হচ্ছে রান্না করব আর কি। তো এটা একদম পাতলা পাতলা করলে একদম খায়, একদম বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না। তো একটু শক্ত শক্ত থাকতে নামাইয়ে ফেলা লাগে, মানে খাওয়ার উপযুক্ত হলে আর কি। চাল কুমড়া বেশি সিদ্ধ করতে নেই, এটা আমার শাশুড়ি আমার বলছে। সবসময় রান্না বান্না হচ্ছে মানে কিছু কিছু টেকনিক ফলো করলে হচ্ছে তরকারি মজা হয় আর কি। তো এই টেকনিকটা আমার শাশুড়ি আমাকে আস্তে আস্তে শিখিয়ে দিছে বা শিখিয়ে দিছে। এখন করলা হচ্ছে আমি কাটতেছি, করলা যেহেতু একটু বড় সাইজের, তো এটা আমি ফেরে তারপরে কোচাইতেছি আর কি, কারণ না হলে আমরা গোল গোল করে কেটে সব সময় আর কি। তো যেহেতু একটু বড় ছিল ওইটা আমি মাঝখানে হচ্ছে মাঝখানে হচ্ছে কেটে তারপর কুচি কুচি করে নিতেছি আর কি। তো অন্যদিকে হচ্ছে মাছও ফ্রিজ থেকে নামাইয়া হচ্ছে ভিজে ফেলছি, ভিজাই এখন ধুয়ে টুয়ে পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে ভাজবো ভালোভাবে। তো ভালোভাবে ভেজে মেখে টেকে নিতেছে, নিয়ে হচ্ছে এখন ভাজবো। তেল গরম দিয়ে দিছি। আর এটা হচ্ছে আমাদের পাইপেন আছে, তো ওটা দিয়ে রান্না করা হয় না, এটা একটু তাড়াতাড়ি হয় রান্না, কারণ এটা একদমই পাতলা নন স্টিকের না কিসে জানি। তারপরে এখন আমি হচ্ছে লাউগুলো চাল কুমড়াগুলো হচ্ছে ভালোভাবে ধুয়ে নিতেছি, পরিষ্কার করে নিতেছি। আগে চাল কুমড়া এক ধোয়া দিলে হয়ে যায়, পরিষ্কারভাবে কাটছি। তারপর হচ্ছে ভালোভাবে ধুয়ে নিতেছি, কারণ আমি ধোয়া টোয়া একদমই ভালোভাবে ধুই, নাহলে আমার ভালো লাগে না। ধোয়া টোয়ার মধ্যেও স্বাদ লুকে থাকে আর কি তরকারি। তো এদিকে মাছ ভাজা ফ্রাই হয়ে গেছে, মাছগুলো এখন নামাইয়া এখন আমি এদিকে দিয়ে দেবো ফ্রাই। যেহেতু সরষের তেল আমাদের একটু ফেনা ধরে যায়, কোনো ব্যাপার না, সরষের তেল একটু ভালোভাবে গরম করলে গন্ধ টন্ধ থাকে না। তো মশলা কষাই হচ্ছে আমি দিয়ে দিতেছি। অনেক সুন্দর একটা কালার হয়ে গেছে, কিন্তু চাল কুমড়াতে একটু হলুদ কম দেওয়া লাগে, তারপরে হলুদ টলুদ দিয়ে মানে কম দিছিলাম আর কি, যা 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 দরকার মাছ দিয়ে যে রান্না বান্না হয়ে গেছে। আর অন্যদিকে হচ্ছে করলা, করলা বাছতেছি, করলাও এগুলো একটু বাদামি কালার করলে হচ্ছে করলাগুলো দিয়ে দিব আলুর সাথে, যদি একটু গোল্ডেন কালার করে ভাজা যায় আলু দিয়ে করলা খুবই মজা লাগে আমার কাছে। তো আলু দিতেছি না, তো আলু না দিয়ে হচ্ছে আজকে ভাজবো, যেহেতু মানুষও কম অল্প একটু করছি, কারণ বেশি হলে থেকে যায়। সবসময় তরকারি হচ্ছে একবেলার বেশি দুই বেলা খাওয়া হয় না, কারণ করলা জিনিসটা একবার বেশি দুই বেলা খাওয়া হয়ে যায় না। তো অন্যদিকে এত এত বৃষ্টি হয়েছে কি বলবো দেখ।